ফাইবার থেকে। এবং উইথড্র দেওয়ার পর আমি মার্কেট প্লেসের বাইরে আমি একটা কাজ পাই, বা বাইরের সাথে আমার কন্ট্যাক্ট হয়েছে এবং আমাদের Digital Online School থেকে আপনার পার্মানেন্টলি কাজের ব্যবস্থা করে দিচ্ছে।
আচ্ছা, Digital Online School এ আপনি ভর্তি হয়েছেন, এখানে প্রথম ভর্তি হয়েছিলেন তাই তো? এখান থেকে আপনার শুরু?
জি হ্যাঁ, এখান থেকে আমাদের প্রথম শুরু।
আচ্ছা, এখানে কাজ শিখে আপনি কতটুকু সফল হয়েছেন? আমাদের সাথে কাজ করে, মানে Digital Online School এ কাজ শিখে তাদের মানে আমাদের সাপোর্ট কেমন পেয়েছেন? চব্বিশ ঘন্টা সাপোর্ট পাচ্ছেন কিনা? আপনি বায়ারদের সাথে যখন মানে কথা বলছেন তখন আমাদের সাথে যোগাযোগ করলে আমরা তার উত্তর দিচ্ছি কিনা? সব ধরনের সাপোর্ট কি চব্বিশ ঘন্টা পাচ্ছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে আমি চব্বিশ ঘন্টার সাপোর্ট পাচ্ছি এবং আমাদের যে কোনো সমস্যা আমাকে সমাধান করে দিয়েছে।
আচ্ছা, এ পর্যন্ত আপনি মার্কেট প্লেস থেকে কত ডলার ইনকাম করছেন?
যে মার্কেট প্লেস,
ক্লাস চলাকালীন আপনার ইনকাম যে আপনি যে একটা ইনকাম করলেন, আপনি একজন স্টুডেন্ট হয়ে ক্লাস চলছে সেই অবস্থায় আপনি একটা অর্ডার পেলেন, আপনি ইনকাম করলেন, আপনার সেটার অনুভূতি কেমন?
জি, আমার অনুভূতিটা অনেক ভালো ছিল। ক্লাস চলাকালীন আমি ইনকাম করতে পারছি, এটাই আমার কাছে আলহামদুলিল্লাহ। এবং ক্লাস চলাকালীন আমি প্রথম অর্ডার পেয়েছিলাম বত্রিশ ডলার, সেটা আমি উইথড্র দিয়েছি ফোন থেকে। তারপর আমি পিসি কিনেছিলাম এবং মার্কেট প্লেসের বাইরেও আমি কিছু অর্ডার পেয়েছি এবং একটা বাইরের সাথে আমি পার্মানেন্টলি কাজ করছি এখন বর্তমানে।
যে আপনি কাজ করতেছেন, একটু স্ক্রিন শেয়ার দেন, দিয়ে দেখান যে আপনি কাজ করতেছেন, আপনার এত ডলার এখনো আপনার অ্যাকাউন্টে আছে।
হ্যাঁ জি অবশ্যই, আমি স্ক্রিনশট দিয়ে দেখাচ্ছি। যে এখন বর্তমানে আমি কিছুদিন হলো পিসি কিনলাম। পিসি কেনার আগে আমি ফাইবার থেকে আমি উইথড্র দিচ্ছি। যে বত্রিশ ডলার আমি উইথড্র দিয়েছিলাম।